নবীর সাহাবা একরামদেরকে নবীজি তিনটা শিক্ষা দিয়েছিলেন, সব চাইতে গ্রহণযোগ্য শিক্ষা। আমরা এগুলি ভুলে গেছি। অনেক শিক্ষা আছে, এর মধ্যে তিনটা শিক্ষা। এই তিনটা শিক্ষাকে তারা শিখিয়া, জানিয়া, বুঝিয়া, বিশ্বাস করিয়া পালন করতে পারবে, এই পৃথিবীতে মুসলমানরাই শান্তিতে থাকবে ইনশাআল্লাহ। তাকায় দেখেন পৃথিবীর মুসলমানদের দিকে, মুসলমানরা কত কষ্টের মাঝে আছে। ফিলিস্তিনের মুসলমান কষ্টের মধ্যে আছে, বিভিন্ন দেশের মুসলমানদের উপর নির্যাতন কাফের বেঈমানরা করেছে। আরে মুসলমান বাংলাদেশে আছে কতটুকু শান্তিতে একটু তালাশ করে দেখো, বাংলার মুসলমানও পরিপূর্ণ শান্তি নাই, শুধু ফিতনা ফাসাদ মারামারি হানাহানি কুনাকুনি এগুলি আছে লাগিয়া। একমাত্র কারণ হলো আমরা নবীর শিক্ষা ভুলে গেছি, নবীর আদর্শ আমরা ভুলে গেছি, সাহাবায়ে কেরামের চলন আমরা ভুলে গেছি। নবী যেই শিক্ষা সাহাবায়ে কেরামকে দিয়েছেন আর যেই শিক্ষা গ্রহণ করে সাহাবায়ে কেরাম আদর্শবান হয়েছেন, সোনালী যুগ হয়েছেন, যেই শিক্ষা গ্রহণ করার পরে সাহাবায়ে কেরাম প্রকৃত মানুষ হয়েছেন, আমরা সেই কথা ভুলে গিয়ে আমরা মন গড়া চলা শুরু করে দিয়েছি। এই জন্যই আমাদের অশান্তি। এক নম্বর, সময় কম। এক নম্বর নবী সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন, তোমরা প্রথম নম্বর আপোষের মধ্যে ভাই ভাই হইয়া চলো, পরস্পরে মহাব্বত মহব্বত ভালোবাসা নিয়ে চলো। দেখা গেল মক্কা থেকে সাহাবায়ে কেরাম হিজরত করে মদিনায় আসলেন। মদিনার সাহাবীর সাথে মক্কার সাহাবীর কোনো আত্মীয় সম্পর্ক নাই, মদিনার সাহাবীর সাথে মক্কার কোনো সাহাবীর সম্পর্ক গভীর বন্ধুত্ব নাই, অপরিচিত ছিল, অপরিচিত মানুষ কেউ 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 চিনে না, আত্মীয় সম্পর্ক নাই, রক্তের সম্পর্ক নাই। এই জন্য আল্লাহ নবী বলে দিয়েছেন, আমরা সবাই জাতিগত এক মুসলমান, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, তোমরা ধর্মীয় হিসেবে ভাই এমন ভাবে চলবা রক্তের ভাই যেভাবে চলে এর চাইতে আরো বেশি মহাব্বতে। সাহাবায়ে কেরাম তা গ্রহণ করে নিয়েছে, ভালোবাসা মহব্বত সৃষ্টি করে নিয়েছে, একজনের জন্য আরেকজনের প্রাণ দিতে রাজি আছেন, ভ্রাতৃত্ব সম্পর্ক হয়ে গেল। এমনকি সাহাবায়ে কেরাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যান, এটা আমরা জানি, তখন দেখা যায় তারা বাড়ি ঘর জমিন জমা টাকা পয়সা সব বন্টন করে দেয় সমানভাবে। আমার মহাদির বাইরে একটা বাপ, এমনকি যেই সাহাবীর আনসার সাহাবীর দুইটা স্ত্রী ছিল, একজনকে কয় তুমি কোনজন ভালোবাসো তাকে বলো তালাক দিয়া দিব, তুমি বিবাহ করে নিবা। সুবহানাল্লাহ, এটা আমরা মধ্যে আছে, ভালোবাসা আছে। আর এটা ওয়াজ করো না, যা লাগা লাগি যা মারে হুজুর বয়ান তো করেন ঠিকই, কত সহ্য করবো, সহ্য হয় না। সে জ্বালায় বাইয়ে, সে জ্বালায় চাচায়, সে জ্বালায় বইনে, জ্বালা সয় না। ও বাইতে জ্বালা যখন সয় না, তুমিও জ্বালা দিতেছ, জ্বালা নিবে না বারে কোকা। ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগার পরে জ্বালা সয় না, নিবানোর জন্য আমিও কিছু দেই, দেওয়ার পরে আগুনটা বাড়লো না কমলো কন না। একদিকে একটু সহ্য করে নিতে হয়। আমাদের আবার সমস্যা আছে, এটাও কইতে হয়। আমাদের দ্বন্দ্বের কারণ হলো স্বার্থ। সাহাবায়ে কেরাম এটা ছিল না, নবী এই জন্য তো বলেছেন ভালোবাসা তৈরি করো, স্বার্থ বিলীন করে। আমার যেটা প্রাপ্য আমাকে দাও, তোমার যেটা প্রাপ্য তুমি নাও, তোমার প্রাপ্য আমি চাইবো না, আমার কাছে তোমারও, তুমিও আমার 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 কাছে আমার আমার জিনিস তুমিও চাইবে না, তোমারটা তুমি নাও, আমারটা আমি নেই, তোমারটা আমার দিও না, আমারটা তুমি নিও না। এভাবে চললেই ভালোবাসা তৈরি হয়ে যায়। আমাদের সমাজের কারণ জানো কি, আমি যদি সহ্য বেশি করি আমার জমিন বাড়ি ঘর এমনকি সব লয়ে দেবো গা, এটা কি ভালোবাসা? এটা নবীর শিক্ষা ছিল, নবীদের শিক্ষা ছিল। সাহাবায়ে কেরামদের প্রথম নম্বর ভ্রাতৃত্ব ভালোবাসা তৈরি করো, আপসের মধ্যে ভালোবাসা তৈরি করো। এই ভালোবাসাটা আমাদের মধ্যে আছে? আমরা নবীর উম্মত দাবি করি কিনা? জোরে কন না, আমরা নবীজির উম্মত দাবি করি কিনা? আমরা নবীজির তরিকা আদর্শকে পালন করা স্বীকার করি কিনা? নবীর সুন্নত পালন করার কথা স্বীকার করি কিনা? বিশ্বাস করি কিনা? তাহলে নবীর আদর্শ আমরা গ্রহণ করি না কেন? আমরা করি না স্বার্থের কারণে। কারণ আমাদের সাথে তো কাফের বেঈমানরা আছে, ইন্দিশন দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে। এজন্য মুসলমান নবীজি প্রথম নম্বর আমাদেরকে শিক্ষা দিয়েছেন সাহাবায়ে কেরামের মাধ্যমে, ও আমার সাহাবীরা, তোমরা পরস্পরে ভালোবাসা মহব্বত রাখো। তারা ভ্রাতৃত্ব সম্পর্ক টিকে রেখেছেন। তবে একটা কথা বলা হয়, আমাদের সমাজে একটা প্রশ্ন হয়, হুজুর ভ্রাতৃত্ব সাহাবায়ে কেরামের মধ্যে ছিল, তারা দ্বন্দ্ব আসলে লাগে লাগালাগি করছে না, আমরা তো আর রাইত হইল লাগি যায়, সে কইছে লাগছে না, লাগছে, রইছে না, আমরাটা থাকি যায়, তারাটা ইনু ঢুকে না, ওই পর্যন্ত শেষ, মুখ পর্যন্ত সাহাবায়ে কেরামের দ্বন্দ্ব মুখ পর্যন্ত শেষ। আর আমাদের এখান থেকে ঢুকিয়া ভিতরে দিয়ে আমাইয়া কলব ঢুকিয়া তালা মারে বয়ে থাকে, চাবি আড়াই যায়, তালা মারি ওদের কি হইলাই, চাবি আড়াইলাই, মানে কুল তো খিলা কুলে বার করতে পারে না, আর বার করার ভরি বেশি নাই। মুসলমান নবীর সাহাবীরা দ্বন্দ্ব করেছেন। সংক্ষিপ্ত বলতে চাই, লম্বা কাহিনী না, উদাহরণ হিসাবে। বনির মুস্তালিকের যুদ্ধ থেকে নবীজির সাহাবীরা যখন ফিরে আসলেন, আসে এক জায়গায় মুরাইসি নামক কুয়ার পাশে তারা দাঁড়াইলেন। নবীজি একটু দূর হয়ে গিয়া গাছের নিচে রেস্ট নিছেন, আর সাহাবায়ে কেরাম বইয়া গপসপ কররা। এর মধ্যে মক্কার একজন সাহাবী আর মদিনার একজন সাহাবী, এক কথায় মুহাজির এবং আনসার দুইজনের দ্বন্দ্ব হইয়া কিছু আতাআতি হয়ে গেছে। এটা মানে আমরা সমাজ হয় না, না এটা আপনার এলাকাত নাও থাকতে পারে, এই বিশ্বনাথ এলাকাত নাও থাকতে পারে, এটা হয় হাতাহাতি যেটা আছে হয়, এমনকি স্বামী স্ত্রীও কিছু না হয় না, ওইলে লাগে বোঝাখানি সবে বউ সারিলানি লাগার পরে না রাখে কন্যা ভাই, ওই যে স্বামী স্ত্রী যেটা লাগালাগি করার পরে আবার মিলে যায়, এইভাবে যদি সমাজের মধ্যে ভাই ভাই লাগার পরে মিলে দিত, আর কোনো দ্বন্দ্ব আইত না। মুহাজির সাহাবী আনসার সাহাবী দুজনে যখন পরস্পরের মধ্যে ঝগড়া তৈরি হয়ে গেল, ঝগড়া সৃষ্টি করে নিল, একজন আরেকজনের পর হাতাহাতি শুরু করে দিল। এমনই মুহূর্তে মুহাজির সাহাবী ডাকে, ও আমার মুহাজির ভাইয়ারা আমার কাছে আসো, সহযোগিতা করো। আনসার সাহাবী ডাক দেয় বলে, ও আনসার সাহাবীরা আমার কাছে আসো, আমাকে সাহায্য করো। মুহাজির মুহাজিরকে ডাকে, আনসার আনসারকে ডাকে, তোমরা আমাকে সাহায্য করো। এই সংবাদ যখন নবীজির দরবারে পৌঁছে, নবীজির কানে পৌঁছে, নবীজি দৌড়ে আসে বলেন, ও আমার সাহাবীরা, ইন্নাল্লাহ কাদ আযহাবা আনকুম আসাবাতাল জাহিলিয়া, ও আমার সাহাবীরা রে, এটা তো বড় ভালো জিনিস না, জাহিলিয়তে একগুয়ামি, এটা তো দূর হয়ে গেছে তোমাদের থেকে, আর থাকার কথা না। ও আমার সাহাবীরা, লক্ষ্য মুসলমান, নবীজি তার সাহাবীদেরকে কি বলেন? ও আমার সাহাবীরা রে, যে ডাক দিয়েছো এই ডাকের মধ্যে বড় দুর্গন্ধ পাওয়া যায়।
সাহাবা একরাম সাথে সাথে নবীজির ওয়াজ শুনে, নবীজির কথা শুনে দ্বন্দ্ব নিরসন করে উভয়ে কোলাকুলি করে সমাধান হয়ে গেল। এরপর থেকে আর দ্বন্দ্ব নাই, এখানে সমাধান হয়ে গেছে। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই মুসলমান, আমাদের সমাজে দ্বন্দ্ব হওয়ার পরে বলেন দেখি সমাধান হওয়ার পরে পরিপূর্ণ সমাধান হয় নাকি বাকি থাকে? কিছু বাকি থাকে না? ও দেখতে দিব কদিন পরে আবার না হয় না, কদিন পরে আবার দেখতে এই জন্য তোমাদের সমাধান নাই। সাহাবারা দ্বন্দ্ব হয়েছে, হইছে না এমন কথা না, হইছে। নবীজি যখন সমাধান, সাথে সাথে সমাধান, আর ভিতরে নাই, সবাই পরস্পর হয়ে গেছে। নবী শিক্ষা দিয়েছেন, সাহাবা একরাম যেভাবে নিজের মধ্যে ভ্রাতৃত্ব সম্পর্ক রেখে দিয়েছেন, ভালোবাসা মহব্বত তৈরি করে রেখে দিয়েছেন, এইভাবে যদি আমরা কিয়ামত পর্যন্ত ভ্রাতৃত্ব রাখি, সামাজিক সৌন্দর্য আইসা যাবে, আসবে না। আমাদের মধ্যে মুসলমান মুসলমানের ভাই নাই, মুসলমান মুসলমানকে আমরা ভাই বলি না, আমরা একে অন্যকে ভালোবাসা দিতে পারি না, এই জন্য সমাজের মধ্যে আমরা শান্তিতে থাকতেও পারি। এর মূলে হলো আমরা ছাড় দিতে পারি না। আমাকে একটা কষ্ট দিলাইছে, ভালো একটু সহ্য করিলাই, সহ্য নাই। একজনে বুঝছে না, একটা কথা কইলিছে, সবর করে দিলে কি হয়? একবার দুইবার তিনবার করার পরে একটু উপরে যাও, কিছু মুরব্বীরে শোনাও, তার উপরে লোকরে শোনাও, সমাধানের চিন্তা করো। এক দুইবার করার পরে সহ্য করলেই তো হয়, কিন্তু নাই। একটা। দ্বিতীয় নম্বর হলো আমাদের স্বার্থ ত্যাগ করতে আমরা রাজি না। দ্বন্দ্ব তো এখানেই সবচেয়ে বড়। সবাই যদি আমরা স্বার্থ ছাড়িলাই, আমার লাভ স্বার্থ, স্বার্থ মানে কি? আমার জায়গা আছে দিলাই মারার জন্য, এটা না, আমার এটা আমার হক, স্বার্থ না। স্বার্থ হইলো ওনার 1000 টাকা নেই পাইলাই দাবি করছি, উনি 1000 দেয় না, লাগছে দ্বন্দ্ব। এটা আছে না নাই? জমিন ঠেলাঠেলি নাই বাংলাদেশও, বাড়ির জায়গা ঠেলার জায়গা মানুষ নাই, টেকা ঋণ নেওয়ার পরে দেয় না, মারামারি করে, এটা নাই মানুষ। ঋণ নিব নিব, চাইলে হবো এ বেটা যদি ওরে আমার হারলে ওরে হাদাইয়া তো টাকা মাইরে খাইলে না কিটা, আমার বংশের টাকা মারছে, মারছে না তো দেশ না খানে, এটা আছে না নাই? এটা মানে আপনার এলাকাত নাই, আইসেল ওরা পার্টি নাই, এলাকাত নাই, বিশ্বনাথ এলাকাত এটা ফিরিস্তা মানুষ, সব ফিরিস্তা মানুষ, এরা কোনো দুনিয়ার স্বার্থ চায় না। এক নম্বর হল নবীর শিক্ষা সাহাবায়ে কেরামকে দিয়েছেন, আমার সাহাবীরা পরস্পরের ভালোবাসা তৈরি থাকতে হলে প্রথম নম্বর ভ্রাতৃত্ব, ভাই ভাই হিসেবে থাকতে হবে। তোমরা একে অন্যকে ভালোবাসা রাখো, ভাই ভাই হিসাবে থাকো, একজনে আরেকজনের ছাড় দেও, সুযোগ দেও। একজনের রাস্তা নাই, তুমি রাস্তার জন্য সুযোগ করিয়া দাও, তোমার রাস্তা দিকে যাওয়ার ব্যবস্থা করিয়া দাও। একজনের অসুবিধা পড়ছে, তুমি সুবিধা করিয়া দাও। একজন বিপদে পড়ছে, তুমি বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করো। এটা আমাদের মধ্যে নাই। নবী তার সাহাবীদেরকে বলেছেন, সাহাবায়ে কেরাম পরিপূর্ণভাবে তা পালন করেছে। এক নম্বর সাহাবীরা ছিল নিজের মধ্যে ভালোবাসা, ভালোবাসা মানে ভ্রাতৃত্ব ছিল। আমাদের মধ্যে ভ্রাতৃত্ব সম্পর্কটা বহু দূর চলে গেছে, আছে না নাই? আমরা যদি মুসলমান মুসলমান বাই বাই হয়ে যাই, কাফের বেঈমান খ্রিস্টান ইহুদি মুশরিক বেঈমানরা কোনোদিন আমাদের দিকে তাকাবে না। তাকাইলেই দেখবে হায় রে হায়, তারা তো ওর মিল মহব্বত। কেন আমাদের মুসলমান মারে খায়, কেন আমরা মুসলমান ধোঁকা খাই? তার একমাত্র কারণ হলো আমাদের পরস্পরের মিল নাই। এই জন্যই সুযোগে আইয়া আমাদের কাছে আইয়া ঢুকিয়া যায়, ঢুকিয়া ভালোবাসা দেখাইয়া ক্ষতি করে যায়।
দ্বিতীয় নম্বর হলো নবী সাহাবীকে শিক্ষা দিয়েছেন, যদি দেখো তোমাদের মধ্যে ভালোবাসা মহব্বত ভাই ভাই থাকার পরেও কাফের বেঈমানরা তোমাদের ক্ষতি করতে চায়, তারা তোমাদের ইসলাম পালন করতে সুযোগ সুবিধা দেয় না, বিভিন্ন মুসলমানদের উপর আঘাত করে, তখন তোমরা ঐক্যবদ্ধ হও, হাতে হাত রেখে ওয়াদাবদ্ধ হও। আমরা একজন মুসলমান দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলে সারা পৃথিবীর মুসলমান সবাই আমরা রক্ত দিতে রাজি, প্রাণ দিতে রাজি, বিসর্জন করতে রাজি, দুনিয়া ত্যাগ করতে রাজি, তবু আমাদের মুসলমানদের উপর নির্যাতন জুলুম হতে দেব না। আল্লাহ নবী বিশ্বনবী শিক্ষা দিয়েছেন সাহাবা একরামদেরকে, ও আমার সাহাবীরা, তোমরা হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হও। আমরা ঐক্য আছি, আমরা ঐক্য আছি নি? ও যদি আমরা অমুক গাঁর মানুষ ঐক্য, একটা গা ওই দেখাইলাম, সব ঐক্য আসেনি। ঐক্য আছে কোন জায়গাতে জানি? আর এক মুসলমানকে মারার লাগি না, ঠিক কিনা কয় না? আল্লাহ নবী বলছেন কি, ঐক্য হও তোমরা কাফের বেঈমানদের উপর জুলুম নির্যাতনের জবাব দেওয়ার জন্য। মুসলমান, আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে দ্বিতীয় শিক্ষা দিয়েছেন, তোমরা একে অন্যের হাতে হাত রেখে বয়াত গ্রহণ করো, ওয়াদাবদ্ধ হও। আমরা ঐক্য, কোন কাফের বেঈমান, কোন শত্রু কোন মুসলমানের জানের মালের ইজ্জতের উপর আক্রমণ করতে পারবে না। আর যদি ইজ্জতের উপর আক্রমণ করে আমরা তার দাঁত ভাঙ্গা জবাব দেব। সাহাবায়ে কেরাম সত্যি সত্যি ওয়াদাবদ্ধ হয়েছেন, হাতে হাত রেখে ওয়াদাবদ্ধ হয়েছেন। ওয়াদাবদ্ধ হওয়ার পর দেখা যায় কাফের বেঈমানরা মুসলমানদের প্রতি ভয় ভীতি সৃষ্টি হয়ে গেল। মুসলমানদের সামনে ষড়যন্ত্র নিয়ে আসতে পারে নাই, চক্রান্ত নিয়ে আসতে পারে নাই, অস্ত্র নিয়ে আসার সাহস পায় নাই, যুদ্ধ করার সাহস পায় নাই। যেখানে যুদ্ধ সেখানে পরাজয়, যেখানে যুদ্ধ সেখানে পরাজয়, যেখানে যুদ্ধ সেখানে পরাজয়। আবারও বিশ্বাস, যদি মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যায়, কাফের বেঈমানরা কোন মুসলমান কোন ইসলামের কোন দেশের ক্ষতি করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। মুসলমান আমরা কোন জায়গায়? তাকাও মক্কার দিকে। নবী যখন হুদাইবিয়া নামক জায়গায় গিয়া, লম্বা কাহিনী আমরা উদাহরণ দিচ্ছি, নবী যখন হুদাইবিয়া নামক জায়গায় যান, অবস্থান নিলেন, খবর পাঠাইলেন মক্কায়, আমরা যুদ্ধ করতে আসছি না, আমরা শুধু আসছি উমরা পালন করব, সুযোগ দিয়া দাও। মক্কার কাফের বেঈমানরা কয় সম্ভব না, মক্কার এরিয়া ঢুকলে খবর আছে। কি আছে? নবীজি পাঠাইছেন খবর ইয়া, প্রথম দুইজনকে পাঠাইছেন, এই দুইজনের উট গুড়া খাটিয়া জব করে ফেলাইছে, দুইজন জান বাঁচাইয়া ফিরে আইছে। এরপরে নবীজি উসমানকে পাঠাইছেন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই খবর নবীর কাছে আইছে। নবীজির বিশ্বাস হয়ে গেছে, কারণ আগের দুইজন সাহাবীর সোয়ারিরে কাটিয়া জব করে ফেলাইছে, হয়তো সুযোগ পাইছে উসমানকেও ফাটাইছে। মরার খবর নবীর কাছে আসলো। আল্লাহ নবীর কাছে খবর আসলো কি, আপনার দূত উসমানকে মক্কার মানুষ নেতারা সবাই মিলিয়া জবাই করেছে। এই সময় তো মোবাইলের যুগ আছিল না, কল দিয়া জানবা। নবী যখন সব বনাশ করে দিয়েছে, সে তো আর কীভাবে বইয়া থাকলে খামাইতো না, আত গুছাইয়া বইয়া থাকলে কাম হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলেন, আমার সাহাবীরা, ইসলামের শিক্ষা হলো অন্যায়, অবিচার, অত্যাচার ভাবে যদি কোনো মুসলমানকে কোনো কাফের বেঈমান হত্যা করে, জুলুম করে, নির্যাতন করে, তার পরিপূর্ণ জবাব দিতে হবে। এতে যদি সকল মুসলমানের প্রাণ যায় যাক, তবু এই মুসলমানের হত্যার বদলা প্রতিশোধ নিব, নতুবা এটা কাফের বেঈমানরা রাস্তা পেয়ে যাবে, আবার আরেকজন মুসলমানকে হত্যা করবে, আরেকবার আরেকজনকে করবে, আবার আরেকজনকে করবে। একবার অত্যাচার করার পরে তাদের এই অত্যাচার সহ্য করা হয়, তারা বারবার মুসলমানের উপর জুলুম নির্যাতন করবে। আর যদি জবাব দেওয়া হয়, পরিপূর্ণ জবাব দেওয়া হয়, কাফের বেঈমানরা আর মুসলমানের উপর নির্যাতন, নিপীড়ন, জুলুম, অত্যাচার করার আর সাহস পাবে না। এই হলো নবীর শিক্ষা। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি করা যায়? আসো, আমার হাতে হাত রাখো, হাত রাখে ওয়াদাবদ্ধ হও, উসমানের হত্যার বদলা না নেওয়ার আগ পর্যন্ত আমরা এই জায়গা থেকে লড়ব না, আমরা প্রতিশোধ নিয়ে যাব। দুই পথের এক পথ, হয়তো শহীদ না হয় বিজয়, হয়তো শহীদ না হয় বিজয়। সাহাবায়ে কেরাম সবাই নবীর হাতে হাত রেখে 1450, প্রায় 1400 সাহাবী হাতে হাত রেখে ওয়াদাবদ্ধ হলেন, আমরা উসমানের হত্যার বদলা নিয়েই যাব। আমাদের ওয়াদা হলো দুই পথের এক পথ, হয়তো শহীদ না হয় বিজয়। এখানে আরেকটা কথা ছোট্টখাট্ট হইতে হয়। জাদ বিন কয়েস নামক একজন মুনাফিক, সে আরো 200 লোক আসিল মুসলমানের সাথে, সে 200 লই আইছে। ওই যুদ্ধ হলে আমরা নাই, যুদ্ধ হলে আমরা নাই, শুধু ওয়াদাবদ্ধ হইতো, এটাও রাজি না, আর বুঝছে মারামারি আইব। আমাদের মধ্যে তো এটা, যদি কাফের বেঈমান কোনো জায়গায় রক্ত হইতে হয়, কোনো কাফের বিরোধী কোনো ইসলামের মানে বিষয় নিয়ে আমরা কষ্ট করতে হয়, আমরা কয়জন ঠিকই না বুঝো, গরম বেশি, না কষ্ট হয়ে যায় না, আছে না এই দেখ আলোচনা এটা না, আমার এটা মূল আলোচনা। সাহাবায়ে কেরাম ঐক্যবদ্ধ হওয়ার পরে মক্কার কাফেরদের ভিতরে একটু টনক লড়ছে। আগে কইছিল কিটা, মক্কার এরিয়ার ভিতরে, হেরেম শরীফের ভিতরে একজনও ঢুকতে দেওয়া হবে। এখন যখন মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেল, মুসলমান যখন ঐক্য হয়ে গেল, মুসলমান যখন ঐক্য হয়ে গেল, হাতে হাত রেখে ওয়াদাবদ্ধ হয়ে গেল, যুদ্ধের জন্য প্রস্তুত, মরার জন্য প্রস্তুত, তখন কাফের বেঈমানদের পক্ষ থেকে প্রস্তাব আসলো, একটা সন্ধি করিলাই, একটা সন্ধি করিলাই, আপোষনামা। নবী যখন এটা আমরা চাই ওই দেখেন, ওয়াদাবদ্ধ হওয়ার পরে, ঐক্য হওয়ার পরে কাফের বেঈমানদের টনক লড়ছে, এখন আপোষনামা চায়। আমার বিশ্বাস, যদি আবার মুসলমান হাতে হাত রেখে সবাই ঐক্যবদ্ধ হয়ে যায়, বিশ্বের সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যায়, আমার একথা বিশ্বাস আছে, কাফের বেঈমানরা মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র চালাবে দূরের কথা, মুসলমানদের মোকাবেলা করার সাহস পাবে না। এই জন্য মুসলমান 2 নম্বর শিক্ষা। 3 নম্বর শিক্ষা কি ছিল? 3 নম্বর শিক্ষা ছিল, প্রথম নম্বর তোমরা পরস্পরের ভাই ভাই হয়ে যাও, দ্বিতীয় নম্বর শিক্ষা ছিল তোমরা ঐক্যবদ্ধ হয়ে যাও, তৃতীয় নম্বর শিক্ষা হলো তোমরা যদি দেখো এই ঐক্যবদ্ধ হওয়ার পরেও কাফের বেঈমানরা তোমাদের বিরুদ্ধে ছাড়ে না, তোমরা মোকাবেলা করার জন্য তৈরি হয়ে যাও।
অস্ত্র হাতে নেও, যুদ্ধ করো। এখন যুদ্ধের কথা কইলে কইব জঙ্গির ডাক দিলাইছি, না কইব না? যুদ্ধের কথা কইলে কি জঙ্গি, জঙ্গি কারে কয় আর যুদ্ধ কারে কয় আমরা মুসলমানই জানি না, তারা জানবো কেন? তারা তো নিয়মই উল্টাইয়া দিব, জানলেও উল্টাইয়া দিব। আমরা যদি যুদ্ধের কথা কই, কয় জঙ্গি আইছে বাংলাদেশ, না কয় না? জঙ্গি হয় না আমরা? নবীজি 10 বছরে, মদিনার 10 বছরে প্রায় 83টা যুদ্ধ করছে। কতটা যুদ্ধ? নবী নিজেও স্বয়ং যুদ্ধ গেছেন, নবীজি সাহাবীদেরকেও যুদ্ধ পাঠাইছেন। যুদ্ধ আর জঙ্গির মধ্যে বেশ কম আছে। যুদ্ধ নিয়মতান্ত্রিক, কোনো বৃদ্ধ মহিলা হোক আর পুরুষ হোক তাকে মারা যাবে না, ছোট্ট নাবালিক বাচ্চারে মারা যাবে না, শুধু যুবকে যুবকে যুদ্ধ হবে, তার নাম হলো যুদ্ধ। আর জঙ্গি হলো সাফে মারো। ফিলিস্তিন আজ ইসরায়েল মারে, ফিলিস্তিন আজ ইসরায়েল মারে, খ্রিস্টান ইহুদিরা মারে, সেখানে নারী পুরুষ বৃদ্ধ যুবক সবাইকে মারে। সেটা কি জঙ্গি হয় না? সেটা জঙ্গির প্রধান হয়। এই জন্য মুসলমান তারা মারলে জঙ্গি হয় না, আমরা মারলে জঙ্গি। আমরা খালি মাতলে জঙ্গি, মারো লাগেনি। মুসলমান তাকায় দেখো, বিশ্বের কাফের বেঈমানরা মুসলমানদের উপর নির্যাতন করে। এক বুশ ডব্লিউ বুশে প্রায় 20 লক্ষ মানুষ মারছে। একখানে আছে 20 কোটি, 20 কোটি হইব, কম হইতো না, 20 কোটি মানুষ মারছে। সে জঙ্গি না, তারা কোনো সন্ত্রাস না। মুসলমান শুধুমাত্র মুখে কয় সন্ত্রাস হয়ে যায়। এই জন্য মুসলমান নবী শিক্ষা দিয়েছেন 3 নম্বর কি, মুসলমানদেরকে পৃথিবীতে শান্তি দিয়ে চলার জন্য যখন ভ্রাতৃত্ব হওয়ার পরও কাফের বেঈমানরা ষড়যন্ত্র ছাড়ে না, যখন এক পক্ষ হওয়ার পরও ষড়যন্ত্র ছাড়ে না, তখন অস্ত্র হাতে নেও। তার প্রমাণ মুতার যুদ্ধের ঘটনা দেখো। মুতার যুদ্ধের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3000 সাহাবী পাঠাইছেন। কেন পাঠাইছেন, কেন থেকে শুরু করি একটু জানা দরকার। নবীজি যখন মদিনার প্রধানমন্ত্রী হয়ে গেলেন, তখন নবীজি বিভিন্ন দেশে চিঠি পাঠাইছেন ইসলামের দাওয়াত দিয়া। ওই সময় শাম দেশের গভর্নর সুরাহবিলের কাছে নবীজির পক্ষ থেকে হারেস নামক সাহাবী চিঠি নিয়ে গেছেন। যখন মুতা নামক জায়গায়, শাম দেশের মুতা নামক জায়গায় যখন থামলেন, তখন দেখা যায় সুরাহবিল ওই নবীর সাহাবীকে হত্যা করে দিয়েছে, শহীদ করে দিয়েছে। এই সংবাদ নবীজির কাছে আসলো। আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে সাহাবায়ে কেরামকে ডাকলেন, ও আমার সাহাবীরা, আমি যে দূত পাঠাইলাম সুরাহবিলের কাছে, ওই দূতকে সুরাহবিল হত্যা করে দিয়েছে, আমার এই সাহাবীর হত্যার বদলা নিতে হবে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আদেশ করলেই আমরা তৈরি। সুবহানাল্লাহ কন্যা, একবার মাত্র না তো ঘুমাইব। নবীর সাহাবীরা তৈরি হয়ে গেলেন জিহাদের জন্য।
তখন নবীজি 3000 সাহাবী তৈরি করলেন যুদ্ধের জন্য, 3000 যাইবা, আর 3000-এর মধ্যে তিনজন সেনাবাহিনী বানাইছেন। প্রথম একজন শহীদ হইলে 2 নম্বর, শহীদ হইলে 3 নম্বর। নবীজি আবার ঘোষণা করছে, যাও তোমরা। প্রথম সৈনিক হলো যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি বলেন, যখন যায়েদ ইবনে হারেসা, যদি যায়েদ ইবনে হারেসা শহীদ হয়ে যায়, এরপরে সেনা প্রধান কমান্ডার হবে, সেনাবাহিনীর প্রধান হবে জাফর। জাফর যদি শহীদ হয়ে যায়, সেনাবাহিনীর প্রধান হবে আব্দুল্লাহ বিন রাওয়াহা। আব্দুল্লাহ বিন রাওয়াহা যদি শহীদ হয়ে যায়, তাহলে তোমাদের মধ্যে সবাই ঐক্য হয়ে একজন সেনাবাহিনী বানাইবা। সাহাবা একরাম যুদ্ধের জন্য রওনা করলেন। সেদিকে সুরাহবিল জানিয়া 1 লক্ষ সৈনিক তৈরি করছে। মুসলমানদের সৈনিক কয়জন? 1 লক্ষ বেশি না 3000 বেশি? অঙ্ক করে কইবা। দেখুন, যদি কোন 3000 কম বেশি আর 1 লক্ষ কম, আমি 3000 দিব, আপনি 1 লক্ষ দিবা, পুরা শিক্ষা হয়েছে অঙ্ক। এদিকে সুরাহবিল আসিল গভর্নর রোম সম্রাটকে খবর পাঠাইছে, হে আরো 1 লাখ দিছে, এখন কয় লক্ষ? রোম সম্রাট দিছে সুরাহবিল দেয় 1 লক্ষ, আর সুরাহবিলের আরো 1 লক্ষ হইল 2 লক্ষ। মুসলমান কয় লক্ষ? এটা কিতা হইলা? তারা 2 লক্ষ, আমরা 3000, এটা কোন কথা? তাদের কাফের বেঈমানদের 2 লক্ষ, মুসলমানদের মাত্র 3000। মুসলমানের পরামর্শে বসলা, এখন কি করা যায়? 3 লক্ষর 2 লক্ষের মোকাবেলায় 3000 সাহাবী যুদ্ধ করবে। সাহাবা একরাম থেকে আলোচনা আসলো, আমরা কোনোদিন পরাজয় হই নাই, আমরা পিছপা হই নাই, সামন দিকে আগাও, বিজয় হবে ইনশাআল্লাহ। নবীজি আমাদেরকে পাঠাইছেন যুদ্ধের জন্য, একথা আর বলেন নাই যে সৈন্য কম আর বেশি, হয়েছেন নি না। যাই হোক, তারা আগাইছে সামনে, যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের শুরুতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাত মিম্বরের মধ্যে বসিয়া দেখিয়া দেখিয়া বলতেছেন যুদ্ধের পরিস্থিতি সাহাবা একরামদেরকে। নবীজির চক্ষু দিয়া পানি জর্জর করে পড়তেছে। প্রথম যুদ্ধ শুরু হয়, নবীজি বলেন যায়েদ ইবনে হারেসা যুদ্ধ শুরু করে দিয়েছে। কিছুক্ষণ পর নবীজি বলেন যায়েদ ইবনে হারেসার গোড়া এখন পঙ্গু হয়ে গেছে। কিছুক্ষণ পরে বলেন নবীজি যায়েদ ইবনে হারেসা শহীদ হয়ে গেছে। একটু পরে দেখেন নবীজি বলেন এই মুহূর্তে আমাদের মুসলমানদের পতাকা হাতে নিয়েছে জাফর। কিছুক্ষণ পর বলেন জাফর শহীদ হয়ে গেছে। নবীজির চক্ষু দিয়া পানি জর্জর করে পড়ার বলেন, কিছুক্ষণ পরে বলেন জয় শহীদ হয়ে গেছে, জাফর শহীদ হয়ে গেল। এখন পতাকা হাতে নিয়েছে মুসলমানদের সেনাবাহিনীর প্রধান আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিছুক্ষণ পর নবীজি বলেন আব্দুল্লাহ বিন রাওয়াহা দেখা যায় শহীদ হয়ে গেছে। এখন হাতে নিলে অস্ত্র খেয়ে, হাতে নিব পতাকা খেয়ে। মুসলমানদের একজনের নাম ছিল সাবেত, ওই সাবেত নামক সাহাবী অস্ত্র হাতে নিয়েছেন, পতাকা হাতে নিয়েছেন, সবগুলো হাতে নিয়ে খাড়াইছে। ও আমার মুসলমানরা, যায়েদ ইবনে হারেসা শহীদ হয়ে গেছেন, জাফর শহীদ হয়ে গেছেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা শহীদ হয়ে গেছেন, পতাকা আমার হাতে আছে, এখন কি করা যায়?
সবাই বলে তুমি আমাদের সেনাবাহিনীর প্রধান। আমরা ওদিকে হয়ে দেখতাম আমরা মরছে, আমাদের যে অবস্থা, কইলাম না বিধি দৌড় মারো, জান বাঁচানি ফরজ। কি করে জান বাঁচাইতে গিয়া জান বাঁচুন না, সব যা। মুসলমান নবীজি মিম্বরে বসিয়া বসিয়া বলতেছেন, এই মুহূর্তে যায়েদ ইবনে হারেসা শহীদ হয়ে গেছে। কিছুক্ষণ পরে বলেন আবার দেখেন জাফর শহীদ হয়ে গেছে। কিছুক্ষণ বলেন এখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেছে। এখন এই পতাকা সাবেতের হাতে। সাবেত বলেন তোমরা বলো কে এখন সেনাবাহিনীর প্রধান হবে? সবাই বলেন তুমি হবা। এখানে কিছু কয়েকটা কথা বলতে হয়। নবীজি মিম্বর থেকে কইতেছেন, দেখতেছেন, দিক্কা দিক্কা কইরা, কিন্তু যেহেতু নবীজি গায়েবের খবর জানেন, বিতর্কিত কওয়া উদ্দেশ্য না, প্রমাণ করা না। মোবাইল আছে না, মোবাইলের মধ্যে চাইলে আমেরিকা কি ঘটে সব দেখা যায় কিনা কন্যা। যেমনটা বুঝাইতে অসুবিধা হবো, বন্দায় বানাইছে এটাই দেখা যায়। আল্লাহ ইচ্ছা করলে পারেন না সামনে ফিটিং করে দেখাইতা কন্যা, গায়েব দেখা লাগবো, সে তো অসুবিধা কি? ওই অমুক কেন খেলা হয় ফুটবল খেলা, আপনার টিভির মধ্যে দেখরা, কিন্তু আপনারাও গায়েবের খবর জানেন কি হয়? দিতে হইলে গায়েবের খবর জানা হয়ে যায়, তো আপনারাও আমরাও গায়েবের খবর জানি। দ্বিতীয় নম্বর হইল সাবেত বলেন আমি না, তোমরা বানাও কাকে বানাইতে হয়, আর আমাদের কাজ হলো পদ লইয়া মারামারি করিলাও না করি না। আমাদের মাইত্র সমাজ আর একটা আইডিয়া, পদ দিল না কেনে আমারে সভাপতি, কেশিয়ার, সেক্রেটারি, অমুকটা কেশিয়ার দিলে বালা আর কি, একটু মনটা খুশি হয়। কি হয় কেশিয়ার মানে কি? টাকা আটানি যায়। 6 9 12, 6 9 আপনার অঙ্ক করবা কত হয়? 6 আর 9 কত? 15। আমি কত কইছি? 6 9 12 লইয়া যাও, বুঝতে বুঝ না বুঝলে হর, কারণ কিন্তু আমার এটা বোনাস। ও আশা সাহেব কইছেন মদন সাহেব, ও ভাই হক খাইলে খবর আছে, সব দিতে হইবে, নামাজ রোজা হজ যাকাত যা আছে সব দিতে হইবে, আপনারে ফকির হইয়া দিই আমরা। যাই হোক, উনি বলেন আমি না, দায়িত্ব আমি নিতে চাই না। তখন তিনি বলেন খালেদ সাইফুল্লাহ আছে কেন? নবীজি মিম্বর থেকে বলতেছেন এই মুহূর্তে পতাকা হাতে নিয়েছেন সাইফুম মিন সুয়ুফিল্লাহ, সাইফুম মিন সুয়ুফিল্লাহ, আল্লাহ তরবারির মধ্যে থেকে একটা তরবারি এখন অস্ত্র হাতে নিয়েছে, পতাকা হাতে নিয়েছে। খালেদ সাইফুল্লাহ, খালেদ সাইফুল্লাহ প্রথম বলেন না, আমার হাতে অস্ত্র দিবে না, আমার হাতে পতাকা দিবে না, আমি এগুলি চাই না। সাহাবায়ে কেরামের অবস্থা ছিল কি? পদ আমি চাই না, পদ আমাকে দিবে না, পদ তোমরা অন্যদের নেও। আমাদের অবস্থা হলো পদ আমারে দাও, অন্য করে দিও না, যোগ্য থাকলেও দিও না, আমি অযোগ্য হলেও আমারে দিয়া দাও। এমন আছে না নাই আমাদের সমাজের মধ্যে বলেন দেখি? মুসলমান ফিতনার একটা কারণ হলো, আমাদের সমাজের মধ্যে আরেকটা ফিতনার কারণ হলো মসজিদে যাও, মাদ্রাসা যাও, ঈদগাহ যাও, স্কুলে যাও, সংগঠনে যাও, যে জায়গায় যাই ভাই পদ লইয়া মারামারি আছে না নাই? আছে না নাই? আমাদের সমাজে এমন আছে না নাই? আপনাদের এলাকায় নাও থাকতে পারে, আমাদের বাহিরে এলাকাটা বলতে যা জানি তা নিয়া। ও মুসলমান, আমাদের দ্বন্দ্ব এখানে।
ইয়াদ রাখবা, পদ হলো এমন একটা জিনিস, দায়িত্ব এমন একটা জিনিস। ছুরির একটা আছে দাঁড়ানো জায়গা, আর একটা আছে উল্টা দাঁড় নাই। এটা দিয়ে গোসাইয়া খাটলে, দাঁড় জায়গাতে গোসাইয়া খাটলে খাটি যায়, উল্টা দিয়ে খাটলে খাটে না, বড় কষ্ট হয়। উল্টা ভাবে খাটলে যেভাবে কষ্ট হয়, যেভাবে বুঝবাই তোমার জন্য কষ্ট, দায়িত্ব লইলে পরে দায়িত্ব আদায় করো এমনই কষ্ট। আর আমরা লইবানি ভাগো। দেখ, নবীজির সাহাবীরা পদ দিতে চান না। এখন সাহাবী বলে আমি না, খালেদ সাইফুল্লাহ এখানে আছে, খালেদ সাইফুল্লাহকে দিয়া দিই। সবাই বলে হ হ আমরা সব রাজি, খালেদ সাইফুল্লাহ। খালেদ সাইফুল্লাহ বলেন, আমরা যখন যুদ্ধ শুরু করলাম, যুদ্ধ শুরু হয়ে গেল, প্রথম তিনজন শহীদ হয়ে গেলেন, এরপরে অস্ত্র আমার হাতে আসলো, এরপরে পতাকা আমার হাতে আসলো। আমি পতাকা হাতে নেওয়ার পরে আমি এমন যুদ্ধ শুরু করলাম যে যুদ্ধ পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণে যাই। কচু যেভাবে খাটলে মানুষ কচু কাটা হয়, এভাবে আমি কাটতে শুরু করলাম শত্রু বাহিনীকে। কয়জন কাটা পড়ছে হিসাবে নাই, পূর্ব থেকে কাটা শুরু করি, পশ্চিমে গিয়ে শেষ হয়, আবার শুরু করি, আবার আসি, এভাবে চতুর্দিকে কাটতে শুরু করলাম। এইভাবে যুদ্ধের মধ্যে তরবারি আমি ভাঙতে শুরু করলাম। যুদ্ধ করি, কাফেরদেরকে কাটি, আমার তরবারি ভাঙ্গে, কাফের কাটতে কাটতে আমার তরবারি ভাঙ্গে আছে। এইভাবে 9টা তরবারি পরিবর্তন করলাম। এরপরে কাফের বেঈমানরা এমন ভাবে বাগতে শুরু করলো, বাগা যারে হয়। মুসলমান আসুন, সার সংক্ষেপ শেষ করিলাই। নবী তার সাহাবীদেরকে তিন শিক্ষা দিয়েছিলেন। এক নম্বর শিক্ষা হলো ভ্রাতৃত্ব তৈরি করো, বাই বাই হয়ে যা মুসলমান। লা তাকাতাউ ওয়ালা তাদাবারু ওয়ালা তাবাগাযু ওয়ালা তাহাসাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। সম্পর্ক ছিন্ন করিও না, একজনে আরেকজনের সমালোচনা করিও না, একজন আরেকজনের প্রতি অন্যায় রাগারাগি করিও না, একজন আরেকজনের প্রতি হিংসা বিদ্বেষ করিও না। তোমরা আল্লাহর বান্দা হিসাবে বাই বাই হয়ে থাকো। আল্লাহ বলেন, রাসূল বলেন, তোমরা পরস্পর সম্পর্ক ছিন্ন করিও না। আমরা কই সম্পর্ক ছিন্ন করলে বালা না হই না, আছে না নাই? নবীজি শিক্ষা দিয়েছেন প্রথম নম্বর ভাই ভাই হিসেবে থাকো, এরপরে তোমরা ঐক্যবদ্ধ হও, এরপরে সাহস নিয়ে বিজয়ের জন্য অস্ত্র নিয়ে যুদ্ধের জন্য তৈরি থাকো। আজ আমরা সবাই পিছনে, না ভ্রাতৃত্ব আছে, না ঐক্য আছে, না জিহাদের ডাক আসলে আমরা জিহাদের জন্য তৈরি আছি। আমরা কোনো দিকেই নাই, কিন্তু আমরা শান্তি চাই। মুসলমান লক্ষ্য করো, আমরা মুসলমান বাংলাদেশে থাকি, যারাই আছি, আমাদের আগেও ছিল, আগামীতেও আসবে প্রজন্ম। আগে বলুন, আমাদের সমাজের মধ্যে আমরা যখন ঐক্য নাই, ভাই ভাই নাই, আমাদের কোন মসজিদ থাই না, আমাদের মধ্যে ঐক্য নাই, শান্তি আছে, আমাদের ভ্রাতৃত্ব নাই, শান্তি আছে নাই। আমরা যুদ্ধ করবো না, মরে যাইমু, সবাই পাচ্ছি। আমার বা নাই, আপনার বাবা মা অনেকেরই নাই, আত্মীয় স্বজন অনেকে নাই, সব বাঁচে গেছে। ঘরে থাকলেও মরতে হইব, যুদ্ধে গেলেও মরতে হইব। এই জন্য মুসলমান আমাদের মধ্যে সবচাইতে বড় শিক্ষা হলো নবীজি সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন, আর সাহাবায়ে কেরামের শিক্ষা আমাদেরকে গ্রহণ করার জন্য নবীজিও আদেশ করেছেন, আল্লাহও আদেশ করেছেন। সব শিক্ষা সাহাবিকান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, নবীর শিক্ষা সাহাবীরা পেয়েছেন। আর এই শিক্ষা অনুযায়ী আমরা জীবন পরিচালনা করলে আমাদের দুনিয়াও শান্তি, পরকালেও শান্তি। আমাদের দুনিয়াতেও আমরা শান্তি, পরকালেও শান্তি, অশান্তি দূর হয়ে যাবে সবগুলো। কিন্তু আমরা কোন জায়গায় আছি? না আপনাদের মধ্যে বাই বাই, না পরস্পরের মধ্যে অক্ষ, না আমাদের মধ্যে যুদ্ধের জন্য তৈরি। আল্লাহ আমাদের সবাইকে নবীর শিক্ষা অনুযায়ী সাহাবায়ে কেরামের আদর্শ মতে সাহাবায়ে কেরামের পদাঙ্ক অনুসরণ করে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।